ইসরায়েল ফিলিস্তিন সমস্যার সমাধানে জাতিসংঘকে গণতান্ত্রিকভাবে পুনর্গঠনের দাবি জানিয়েছেন বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। জাতীয় প্রেস ক্লাবের সামনে গাজায় গণহত্যার প্রতিবাদে বিপ্লবী যুব সংহতির মানববন্ধনে তিনি এ দাবি জানান। বলেন, জাতিসংঘ শুধু প্রস্তাব পাশ করেই কাজ শেষ করছে, ব্যর্থ হচ্ছে পরিস্থিতি নিয়ন্ত্রণে কার্যকর পদক্ষেপ নিতে। মূলত পশ্চিমা বিশ্বই জাতিসংঘকে নিয়ন্ত্রণ করছে বলে অভিযোগ করেন সাইফুল হক। বলেন, নেতানিয়াহুকে গণহত্যার জন্য অভিযুক্ত করা হলেও গ্রেপ্তারের বিষয়ে কোনো ব্যবস্থা নিচ্ছে না আন্তর্জাতিক কোনো সংস্থা। ইসরায়েলি পণ্য বয়কটের আহ্বান জানিয়ে তিনি বলেন, বাংলাদেশের যেসব কোম্পানি ইসরায়েলি পণ্য আমদানি করে তাদের বিরুদ্ধেও সোচ্চার হতে হবে।
যারা গণতন্ত্রের ছবক দেয় প্রতিনিয়ত আমাদেরকে, মানবাধিকারের কথা বলে, শান্তির কথা বলে, তারাই আজকে এই হত্যাযজ্ঞে নেতানিয়াহুর প্রধান মদতদাতা হিসেবে তারা ভূমিকা পালন করছে। বাইডেন প্রশাসন থেকে শুরু করে এদের সবাইকে আজকে যুদ্ধাপরাধী, আজকে গণহত্যাকারী হিসেবে চিহ্নিত করে আন্তর্জাতিক আদালতে প্রয়োজন বোধে ওদেরকে দাঁড় করানো দরকার।